আজ আমরা এমন একজন শিল্পীকে নিয়ে কথা বলবো, মানে যার নাম শুনলেই বাঙালির মুখে হাসি ফোটে, নবদ্বীপ হালদার। আমাদের হাতে কিছু লেখা আর তথ্য এসেছে, তো সেগুলোর ভিত্তিতেই আজ এই এই কিংবদন্তি কমেডিয়ানের জীবন আর কাজ নিয়ে একটু গভীরে যাব আমরা। দেখুন, হাসাতে তো অনেকেই পারেন, কিন্তু যুগের পর যুগ ধরে দর্শকের মনে থেকে যাওয়া, সেটা কিন্তু খুব কমজন পারেন। বাংলা সিনেমার জগতে নবদ্বীপ হালদার ছিলেন ঠিক তেমনই একজন শিল্পী। তার কমেডির ধরনটা কেমন ছিল, কিছু বিখ্যাত চরিত্র আর বাংলা সিনেমায় তার ঠিক কী প্রভাব ছিল, এগুলোই আমরা বোঝার চেষ্টা করব আমাদের সূত্রগুলো থেকে আর কি।
ঠিক, একদম ঠিক বলেছেন। শুধু হাসির অভিনেতা বললে কিন্তু মানে ওনাকে ঠিক বোঝানো যায় না। এই সূত্রগুলো একটু দেখতে গিয়ে একটা জিনিস খুব পরিষ্কার হলো, তার অভিনয়ের যে সূক্ষ্মতা, বিশেষ করে মুখের ভঙ্গি আর ওই টাইমিংয়ের ব্যবহার, যেভাবে সাধারণ বাঙালি চরিত্রগুলোকে পর্দায় জীবন্ত করতেন, সেটা সত্যি অসাধারণ ছিল। ভাবুন একবার, ওই ধরুন ত্রিশ চল্লিশের দশকে যখন বাংলা ছবি মানেই হয় মেলোড্রামা বা বেশ ভারী।